এই মেডি অ্যাসপিরেন্ট স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু তোমাদের দুশ্চিন্তা কিন্তু দিন দিন বাড়তেছে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা এরকম করে তোমাকে কড়া নাড়তেছে। তো আমি Battles of Biology গ্রুপে একটা পোস্ট দিয়েছিলাম যে তোমাদের জন্য তো আসলে অনেক কিছুই করতেছি, আর কি করা যায়, চ্যাপ্টার শেষে এমসিকিউ সলভ, মেডিকেল বিগত 30 বছর প্রশ্ন সলভ, এগুলো তো করতেছি, এর পাশাপাশি আর কি করা যায়। দেন তোমাদের মধ্যে থেকে অনেকেই বলা, ভাইয়া ফিজিক্সের যে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলোতে অনেক ভোগান্তির মধ্যে রয়েছি আমরা, এবং মোটামুটিভাবে প্রত্যেকটা বছর দেখা যাচ্ছে শর্টের বাইরে 5-6টার মতো করে প্রশ্ন আসতেছে, 20টার মধ্যে 5-6টা বা 4-5টা কিন্তু হিউজ নাম্বার। তো তোমরা যাতে এগুলো তো না আটকাও, মেডিফিজিক্সে যাতে 20-এ 20 নিশ্চিত করতে পারো, তার জন্য আমরা Battles of Biology র পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে আসছি Medi Physics Free Hit এই ব্যাচটি। এই ব্যাচটি আসলে আমরা যত ক্লাসগুলো নিব সব আমাদের নতুন একটা গ্রুপে, আমাদের ফ্রি হিট গ্রুপের লিঙ্কটা তোমরা পেয়ে যাবা কমেন্ট বক্সে। এবং এই গ্রুপে কিন্তু অনেকগুলো ফিচার তোমরা পাবা। নাম্বার 1, ধরো ক্লাস হলো, সেই ক্লাসের উপর এক্সাম হবে। নাম্বার 2, সেই এক্সামের তোমরা বিস্তারিত সলভ পেয়ে যাবা। নাম্বার 3, সেটা টপ চার্ট তো আছেই, এবং তোমাদের জন্য থাকবে প্রাইজ মানি। হ্যাঁ, প্রাইজ মানি খুব বেশি হবে না, অল্প হবে, বাট প্রত্যেকটা এক্সামে প্রাইজ মানি থাকবে। এভাবে আমাদের পুরো কোর্সটা শেষ হবে। চ্যাপ্টার শেষের আমাদের এই যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো শেষ হওয়ার পর তোমাদের একটা মেগা এক্সাম নিব, সেখানেও কিন্তু প্রাইজ মানি থাকবে। এটা পাশাপাশি পুরো মাস জুড়ে তোমাদের জন্য থাকবে গাইডলাইন সেশন। তো তার জন্য তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের ফ্রি হিট এই ফেসবুক গ্রুপে এবং মেডিফিজিক্সে 20-এর মধ্যে 20 নিশ্চিত করো।